আমাদের তো টার্গেট ঢাকা মহানগর এবং ঢাকা বিভাগ সহ আশপাশের জেলা এবং পুরো দেশ থেকেই আমাদের একটা পার্টিসিপেশন থাকবে, সেটা কয়েক লক্ষ লোক হবে ইনশাল্লাহ। ইতিহাসের সবচেয়ে বড় জনসভা ইনশাল্লাহ, দোয়া করেন আপনারা।
এটা কতদিন পরে এরকম একটা?
৫ আগস্টের পরে আর আমরা তো কোনো বড় সমাবেশ করিনি, এটাই আমাদের প্রথম বড় সমাবেশ। এই হিসাবে আমাদের জনশক্তি, আমাদের নেতৃত্বে যারা আছেন, দায়িত্বে যারা আছেন, কর্মী বাহিনী, সুধী শুভাকাঙ্ক্ষী, বিশাল তাদের প্রত্যাশা সাধারণ মানুষ সহ যে এটা ইতিহাসের সর্বোচ্চ বড় হবে ইনশাল্লাহ।
আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, আগামী ১৯শে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আহ্বান জানানো হয়েছে। এই সমাবেশের লক্ষ্য হচ্ছে ৭ দফা বাস্তবায়ন। ৭ দফা সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবহিত হওয়ার কথা। সকল গণহত্যার বিচার, নির্বাচনের জন্য প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ এবং ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড গঠন এবং প্রবাসীদের ভোট প্রদান নিশ্চিত। এই ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৯শে জুলাই জাতীয় সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশ যাতে সুষ্ঠুভাবে বাস্তবায়ন হয় সেই লক্ষ্যেই আজকে পুলিশ কমিশনারের সাথে আমাদের সেক্রেটারি জেনারেলের একটি চিঠি নিয়ে, যেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং শান্তিপূর্ণভাবে সমাবেশ করার জন্য আমরা পুলিশের সহযোগিতা চেয়েছি, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হয়েছে। ওনারা ওনাদের দিক থেকে প্রস্তুতি নেবেন, আমাদের স্বেচ্ছাসেবকগণ এটা বাস্তবায়নের জন্য সহযোগিতা করবেন। এই বিষয়ের উপরে এই আলোচনা, এই আলোচনার উপরে এখন সংক্ষিপ্ত কথা বলবেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের।
একটু মাঝখানে,
আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের সম্মানিত
এখন ভাই, এখন ভাই
মিডিয়া
বাইরে একটু মাঝখানে দেন, মাঝখানে দেন ভাইকে।
ভাইরে মিডিল না, আপনি একটু সাইডে যান, নাইলে ঠিক আছে শোনা যায়।
বিভাগীয় সেক্রেটারি প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মূলত আগামী ১৯শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে ২টার সময় আমাদের যে জাতীয় সমাবেশ, এই উপলক্ষে আমরা এসেছিলাম। গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত সম্মানিত উপদেষ্টার সাথে আমাদের দুইজন সিনিয়র দায়িত্বশীল মিটিং করেছেন। এরই ধারাবাহিকতায় আমরা আজকে ডিএমপি কমিশনার অফিসে এসেছিলাম। আমরা ওনাদেরকে অবহিত করেছি, আমাদের পরিকল্পনা ওনাদেরকে জানিয়েছি এবং এ ব্যাপারে প্রয়োজনীয় সহযোগিতা ওনারা করবেন সেটা আমাদেরকে আশ্বস্ত করেছে। কয়েকটি বিষয়, একটি হচ্ছে যে ট্রাফিক ব্যবস্থা, যাতে আমাদের বিপুল সংখ্যক গাড়ি আসবে, প্রাইভেট গাড়ি, বড় গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আসবে, বিভিন্ন স্পটে আমাদের লোকজন আসবেন, অনেকে লঞ্চে আসবেন, অনেকে ট্রেনে আসবেন, অনেকে বাসে আসবেন, পার্সোনাল অনেক ভেহিকেলে আসবেন। এই সমস্ত বিষয়গুলো যাতে ওনারা নিশ্চিত করেন, গাড়ি ঢোকা, গাড়ি বের হওয়া, গাড়িগুলোকে এক জায়গাতে রাখার বিষয়টি এটা যাতে ওনারা নিশ্চিত করেন। এর পাশাপাশি আইন শৃঙ্খলা এবং বিশেষ করে নিরাপত্তাজনিত বিষয়গুলোকে ওনারা এনশিওর করবেন, আশ্বস্ত করেছেন। আমরা ওনাদেরকে অবহিত করেছি আমাদের পরিকল্পনা। আমরা ফার্দার আর ওনাদের সাথে যোগাযোগ রাখবো। ওনারা পরিকল্পনা নিচ্ছেন, আমাদেরও কিছু পরিকল্পনা আছে। দুটো মিলেই একটি সুন্দর, সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে এই জাতীয় সমাবেশটি যাতে অনুষ্ঠিত হয়, আমরা সেই ব্যাপারে একটি কার্যকর পরিকল্পনা নিয়েছি এবং সেটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এটা নিয়ে তাদের সাথে আলোচনা আছে। নেক্সটে ওনাদের সাথে আমরা আরো কথা বলবো। আজকে ওনাদের সাথে আমাদের এতটুকু আলোচনা হয়েছে।
ধন্যবাদ।
কতজন উপস্থিতি থাকতে পারে আপনারা আশা করছেন?
সবাইকে ধন্যবাদ। আমাদের তো টার্গেট ঢাকা মহানগর এবং ঢাকা বিভাগ সহ আশপাশের জেলা এবং পুরো দেশ থেকেই আমাদের একটা পার্টিসিপেশন থাকবে। সেটা কয়েক লক্ষ লোক হবে ইনশাল্লাহ। ইতিহাসের সবচেয়ে বড় জনসভা ইনশাল্লাহ, দোয়া করেন আপনারা।
এটা কতদিন পরে এরকম একটা?
৫ আগস্টের পরে আর আমরা তো কোনো বড় সমাবেশ করিনি, এটাই আমাদের প্রথম বড় সমাবেশ। এই হিসাবে আমাদের জনশক্তি, আমাদের নেতৃত্বে যারা আছেন, দায়িত্বে যারা আছেন, কর্মী বাহিনী, সুধী শুভাকাঙ্ক্ষী, বিশাল তাদের প্রত্যাশা সাধারণ মানুষ সহ যে এটা ইতিহাসের সর্বোচ্চ বড় হবে ইনশাল্লাহ।
মানে এটা কি 6 সালের পরে কি এটা তাহলে বড় সমাবেশ বলা যায়?
সর্বশেষ
ফেসিবাদের সময় তো আসলে কেউ কোনো প্রোগ্রাম আমরা করতে পারিনি। ২০২৩ সালের ২৮শে অক্টোবর একটা হয়েছিল, আপনারা জানেন, সেটাও মারাত্মক চাপের মধ্যে থেকে আমরা করেছিলাম, আমাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলো করেছিলেন। এরপরে তো আর বড় কোনো প্রোগ্রাম আমরা করতে পারিনি। এই হিসাবে এটাই সবচেয়ে বড় প্রোগ্রাম।
ভাই, bnp কোনো শর্ত দিয়েছে?
না না, কোনো শর্ত নাই, শুধু সহযোগিতামূলক বিষয়গুলো আমরা আলোচনা করেছি, যাতে আমাদের যেটা আমাদেরই তো প্রয়োজন, এটা সুন্দর শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে যাতে হয়, এই বিষয়ে আমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করি।
ভাই, আরেকটা কোশ্চেন, কোন কোন দল অংশ নিতে পারে আপনাদের?
আমরা এই জাতীয় সমাবেশে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলেন আমরা সবাইকে দাওয়াত দিব। এই প্রক্রিয়াতে আমরা আছি, এখনো দাওয়াত আমরা দেইনি, মৌখিকভাবে বলেছি আমরা কার্ড দেবো, আপনাদেরকেও দাওয়াত দেবো ইনশাল্লাহ। আপনাদের মিডিয়া হাউস সবাইকে দাওয়াত দেবো, সবার জন্য ব্যবস্থাপনা থাকবে আর কি ইনশাল্লাহ। জি জি, আমরা তো এটা অনেক আগেই চিঠি দিয়েছি পূর্ত মন্ত্রণালয়কে, ওনারা আমাদেরকে মাঠের পারমিশন তো পুলিশ দেয় না, সেই পারমিশন দিয়েছেন।
অনুমতি পেয়েছে।
আমরা আজকে আসছিলাম ওনাদেরকে অবহিত করা, পরিকল্পনা ওনাদের সাথে শেয়ার করা, যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে সেটা হয়, এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে।
মানে ডিএমপিরও একটা অনুমতির বিষয় থাকে না?
না, অনুমতি তো হয়, এটা মূলত মাঠের অনুমতি তো এটা আমরা নিয়েছি, আর ওনাদের সাথে আমরা শেয়ার করেছি এবং ওনারা সহযোগিতা করবেন আশ্বস্ত করেছে।
গণপূর্ত।
গতকালকে যেটা বললাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে আমাদের ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং আমাদের সেক্রেটারি জেনারেল মিটিং করেছেন। এই ধারাবাহিকতা আমরা আলোচনা করছি যাতে একটি সুন্দর শান্তিপূর্ণ জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়।
Thank you.
Okay, thank you.
সবাইকে দেখা হবে সমাবেশে ইনশাল্লাহ।
বলছে বলছে বলছে।
এটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ দাবি।
৭ দফা।
7 দফা দাবি আমরা বলেছি, এটা বাস্তবায়নের জন্যই আমরা দেশবাসীকে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারকে আহ্বান জানিয়েছি যে এই সমস্ত দায়িত্বগুলো যাতে আমরা শেষ করতে পারি এবং এগুলো কমপ্লিট করেই যাতে আমরা সামনে এগিয়ে যেতে পারি।
Okay
সবাইকে ধন্যবাদ।
ভাই, যখন আপনারা ৭ দফা দাবিতে আপনার সমাবেশ করছেন, তখন হচ্ছে আপনাদের ডিসেম্বরের ভিতরে নির্বাচনের প্রস্তুতির কথা বলেছেন প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা?
সালাম আলাইকুম। আমরা প্রস্তুত আছি, এই দাবিগুলো পূরণ হলে আমরা আগেও বলেছি যখন দেবেন তখন আমরা প্রস্তুত, কিন্তু এই শর্তগুলোকে পূরণ করার জন্য আমরা সরকারকে এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি। এই দাবি তো শুধু আমাদের না, অন্যান্য দাবি যে দাবিগুলো আমরা দিয়েছি গিয়ে বিষয়, তারপরে সংস্কারের বিষয়, লেভেল প্লেইং ফিল্ডের বিষয়, তারপরে আমরা এর সাথে বলেছি যে প্রবাসী প্রায় 1 কোটি 10 লাখের মতো ভোটার আছেন, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া সহ এই সমস্ত শর্তগুলো যাতে পূরণ হয় জুলাই সনদ সহ আর কি। তো এগুলো যদি সরকার করে ফেলেন তাহলে যখন দেবেন আমরা প্রস্তুত থাকবো, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
বিএনপিকে কি আমন্ত্রণ জানাবেন চরমোনাই?
আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে যারা ছিলেন, আমরা যারা ছিলাম, আমরা সবাইকে দাওয়াত দেবো, এটাই আমাদের আইডিয়া এখন। দোয়া করেন।
okay okay, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই।